নমস্কার সবাইকে, Dhrubotara Educare-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজ একটা অনেক ডিমান্ডেড ভিডিও, যেটা জানতে চাইছিলে যে পুলিশের পরীক্ষার জন্য ডাব্লিউবিপি, কেপি এবং আরও যে পিএসসির পরীক্ষাগুলো হয়, বিশেষ করে পুলিশের পরীক্ষাগুলোর জন্য বেস্ট বুক লিস্ট কোনটা হবে, অর্থাৎ সবথেকে ভালো বই কোনগুলো যেগুলো বাজারে আছে, যেগুলো আমরা পড়ে পুলিশের পরীক্ষাটা সহজেই ক্র্যাক করতে পারি। তো আজকে আমি তোমাদের একদম লিমিটেড সোর্স বলবো, একদম চারটে বই বলবো, যে চারটে বই পড়লে তোমরা কিন্তু ডেফিনেটলি এই এক্সামটা ক্র্যাক করতে পারবে এবং স্ট্র্যাটেজিক্যালি তোমরা যদি পড়ো তাহলে কিন্তু তোমরা অবশ্যই এই এক্সামটা ক্র্যাক করতে পারবে। তো দেখো, যারা চিন্তা করো যে কী পড়বো না পড়বো বা অনেক বই পড়ে নিলেই আমার জ্ঞানটা সমৃদ্ধ হয়ে যাবে বা আমি পরীক্ষাটা ক্র্যাক করে ফেলবো, তো আমি তোমা তাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা সোর্সটাকে অবশ্যই লিমিটেড রাখো। তোমরা যত সোর্সটা লিমিটেড রাখবে তোমরা কিন্তু সেটাকে বারবার রিভাইজ করতে পারবে। তো সেই দিক থেকে সোর্স তোমরা লিমিটেড রাখো এবং একটা জিনিসকে কিন্তু বারবার পড়ো। একটা বই ধরো ধরলে তুমি সেই বইটাকে ভালোভাবে আগে শেষ করো, অর্থাৎ সেই বইটাতে এমনভাবে তুমি শেষ করো যেন সেই বইটা থেকে কোনো প্রশ্ন ধরলে তোমার যেন না আটকায়, তারপরে তুমি অন্য বইয়ের দিকে যাবে। নাহলে তুমি বাজার থেকে চার পাঁচটা বই কিনে নিলে জেনারেল নলেজের বা ম্যাথের, একটাকেও শেষ করতে পারলে না ঠিক করে, তো সেদিক থেকে কিন্তু হবে না এভাবে, ঠিক আছে? তো আমি প্রথমে যে বইটা তোমাদের যেটা বলতে যাব সেই বইটা খুবই ফেমাস এবং বিভিন্ন স্টুডেন্ট কিন্তু এটা ইউজ করে থাকে, যেটা হচ্ছে তরুণ গোয়েলের জেনারেল নলেজ। তরুণ গোয়েল স্যারের জেনারেল নলেজ যেটা, এটা আমার কাছে দু হাজার তেইশের ভার্সানটা আছে, তোমরা দেখে নেবে। দু হাজার পঁচিশ বা ছাব্বিশের ভার্সান বেরিয়েছে, সেটা কিন্তু তোমরা অবশ্যই লেটেস্ট ভার্সানটা কিন্তু নেবে। দেখো এই বইটা, বইটার মধ্যে যদি আমি চলে যাই, প্রথমেই আমার শুরু হচ্ছে ভারত থেকে, অর্থাৎ প্রাচীন ভারত থেকে। দেখো ইতিহাস, তারপরে রয়েছে ভূগোল, অর্থাৎ এখানে সমস্ত কিছুই কিন্তু কভার করা রয়েছে। তারপরে সংবিধান বা রাজনীতি, তারপরে অর্থনীতি, সাধারণ বিজ্ঞান আছে, এখানে পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, প্রাণীবিদ্যা অর্থাৎ বায়োলজিটাও আছে, এবং তার সাথে রয়েছে স্ট্যাটিক জিকের পার্টটা। তো এখানে আমি বইটা দেখেছি মোটামুটি, বইটা আমার পড়াও হয়েছে অনেকটাই। তো বইটাতে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু সব কিছুই দেওয়া রয়েছে এবং খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। তো তোমরা এই জেনারেল নলেজের এই বইটা কিন্তু দেখতে পারো, তরুণ গোয়েলের যে জেনারেল নলেজটা আছে সেটা কিন্তু তোমরা দেখতে পারো। এটা যেমন ভূগোলের পোর্শন, এখানে সংবিধানের পোর্শন রয়েছে, অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালের আমি একটা দেখাচ্ছি, উনিশশো পঞ্চাশ সালের তৈরি হওয়ার পর তৈরি হওয়া যে সমস্ত নতুন রাজ্যের তালিকা, সেই রাজ্যের তালিকা এবং সেগুলো কোন সালে যুক্ত হয়েছে, যেগুলো আমাদের পরীক্ষায় পড়ে, সেগুলোই কিন্তু এটা কিন্তু খুব কনসাইজ ওয়েতে দেওয়া রয়েছে এবং এগুলো এইখানে কিন্তু খুব ভালোভাবে দেওয়া রয়েছে জিনিসগুলো। তো তোমরা কিন্তু এই তরুণ গোয়েলের জেনারেল নলেজ যে বইটা রয়েছে এটা দেখতে পারো। কেউ কেউ ক্র্যাক ডাব্লিউবিসিএস রেফার করে, তো আমি ক্র্যাক ডাব্লিউবিসিএসটাও দেখেছি, ক্র্যাক ডাব্লিউবিসিএসটাও ভালো বই, তোমরা ক্র্যাক ডাব্লিউবিসিএসটাও পড়তে পারো। আমি জেনারেল বলবো তোমরা জেনারেল নলেজ এই তরুণ গোয়েলের যে বইটা আছে এটা কিন্তু তোমরা দেখতে পারো, এবং অবশ্যই কিন্তু এর লেটেস্ট ভার্সানটা। এরপর এরপর ইংলিশের জন্য একটা অব্যর্থ বই যেটা, সেটা হচ্ছে এই objective general English S P Bakshi স্যারের বইটা। এই বইটা কিন্তু ইংলিশের জন্য আমি বলবো খুবই ভালো বই। দেখো এখানে কিন্তু তোমার গ্রামারের পার্টটাও দেওয়া রয়েছে এবং এখানে কিন্তু ভোক্যাবসের পার্টটাও কিন্তু দেওয়া রয়েছে। এই যে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন অর্থাৎ ওডাব্লিউএস যেটা, তারপরে আমাদের প্রিপোজিশন আছে, ফিক্সড প্রিপোজিশন, ইডিয়াম স্পেস আছে, ফ্রেজাল ভার্ব আছে, যেগুলো আমাদের পুলিশের পরীক্ষায় ভরে ভরে আসে, সেই সমস্তগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। এবং এখানে তোমরা গ্রামারের পোর্শনটা করতে পারবে। গ্রামের পোর্শন থেকে এখানে কিছু কিছু এমসিকিউ দেওয়া রয়েছে, সেগুলো তোমরা প্র্যাকটিস করতে পারবে। এই সমস্ত এমসিকিউগুলো কিন্তু দেওয়া রয়েছে। আমি যদি ভোক্যাবসের পার্টটায় যাই, আমি যদি সিনোনিম অ্যান্টোনিমটা দেখি, সিনোনিম অ্যান্টোনিম কিন্তু এখানে প্রথমে এ এ এ দিয়ে দেওয়া রয়েছে, অর্থাৎ এ দিয়ে যে সমস্ত শব্দগুলো সেগুলো দিয়ে দেওয়া রয়েছে। তারপরে রয়েছে তোমার বি দিয়ে, এভাবে কিন্তু এ থেকে কিন্তু একদম তোমার জেড অবধি কিন্তু দেওয়া রয়েছে। তো এগুলো আমি নিজেই লিখেছি, সাইডে সাইডে আমার পড়তে একটু সুবিধা হয় সেই জন্য। তো এইভাবে কিন্তু দেওয়া রয়েছে আমাদের সিনোনিম অ্যান্টোনিমটা। এরপর আমরা যদি এরপর আমরা যদি ওডাব্লিউএসটা দেখে নিই, সেখানে কিন্তু এইগুলো দেওয়া রয়েছে, ওয়ান ওয়ার্ড ডিনোটিং কিলিং বা ডেথস পার্সন যেগুলো আমাদের আসে, যেমন ম্যাট্রিসাইড, প্যারিসাইড, পেট্রিসাইড, রেজিসাইড, সুইসাইড। রেজিসাইডটা বোধহয় একবার পুলিশের পরীক্ষাতে এসেছিলো, ক্লার্কশিপে এসেছিলো এরকম প্লুটোক্রেসি, মোনার্কি, এগুলো কিন্তু ক্লার্কশিপ মিসলেনি মিসলেনিয়াস সহ বিভিন্ন রকমের যে সমস্ত পরীক্ষাগুলো আছে, মিসলেনিয়াসে তো ইডিয়ামস দিয়ে যে বাক্য রচনা করতে দেয় মেন্সে, তারপরে তোমার পুলিশের পরীক্ষায় আমাদের বেশিরভাগ ওই ফিক্সড প্রিপোজিশনটা আসে। তো এই সমস্তগুলো কিন্তু তোমরা দেখতে পারো। এই যে এইগুলো ইডিয়ামস, ইডিয়ামসটা কিন্তু প্রচুর পরিমাণে আসে। তো সেখানে কিন্তু ইডিয়ামসটা এখানেও এ থেকে জেড পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। তোমরা এখানে পড়তে তোমাদের কি সুবিধা হবে, তোমরা ধরো প্রথম দিন এটা করলে, তারপরের দিন বিটা করলে, এভাবে তোমাদের কিন্তু পড়তে পড়তে সুবিধা হবে এবং এ থেকে জেড পর্যন্ত তোমাদের কিন্তু অনায়াসে সারা হয়ে যাবে। তো তোমরা কিন্তু এই যে objective general English S P Bakshi স্যারের এই বইটা কিন্তু ইংলিশের জন্য তুমি তোমরা দেখতে পারো, এই বইটা কিন্তু খুব ভালো বই। এরপর আমি যেটা বলবো সেটা হচ্ছে রিজনিং। রিজনিংয়ের জন্য একমাত্র একদম অব্যর্থ বই, এই বইয়ের উপরে আর কোনো কিছু করার দরকার আছে বলে আমার মনে হয় না, যেটা হচ্ছে আর এস আগরওয়ালের যে ভার্বাল এবং নন ভার্বাল রিজনিং আছে, এটা কিন্তু একদম তোমার এসএসসি পরীক্ষা কিন্তু কাভার হয়ে যাবে। তো এই বইটা কিন্তু খুবই ভালো বই, এই বইটার ভলিউমটাও কিন্তু অনেকটাই এই বইটার ভলিউমটাও কিন্তু অনেকটাই রয়েছে। তো এই বইটার অবশ্যই তোমরা লেটেস্ট ভার্সনটা নিবে, তাহলে কিন্তু তোমাদের যে পরীক্ষার যে সমস্ত লেটেস্ট পরীক্ষাগুলো হয়েছে তার কোশ্চেনগুলো কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। তো এখানে সমস্ত কিছু রয়েছে। আমি যদি যাই যে ইন্ডেক্সটায় যদি যাই, Series, analogy analogy classification, coding decoding, blood relation, puzzle test. Blood relation আমাদের যেমন পুলিশের পরীক্ষায় আসবেই, একটা দুটো আসবেই। তো এইভাবে কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, স্টেটমেন্ট কনক্লুশন এখানে আছে, ম্যাথামেটিক্যাল অপারেশন আছে, এখানে ভেন ডায়াগ্রাম আছে, ভেন ডায়াগ্রাম আছে। তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু প্রত্যেকটাই দেওয়া রয়েছে এবং এখানে কিন্তু প্রচুর প্র্যাকটিস দেওয়া রয়েছে, প্রচুর প্র্যাকটিস দেওয়া রয়েছে এবং তার সাথে কিন্তু সলিউশনও দেওয়া রয়েছে। তো তোমরা যদি এই বইটা ঠিকঠাকভাবে সারতে পারো, আমার মনে হয় না যে আর এর পরে কোনো কিছু করার দরকার আছে বলে। তো এই বইটা অবশ্যই একটু ইংলিশে আছে, তো যারা ইংলিশে প্র্যাকটিস করতে অসুবিধা হবে এর বইটা কিন্তু বাংলা ভার্সনও পাওয়া যায় খুব সম্ভবত, তো তোমরা বাংলা ভার্সনটা কিন্তু দেখতে পারো। এটা কিন্তু এই বইটা কিন্তু ইংরেজি ভার্সনে রয়েছে, ঠিক আছে।
এরপর ম্যাথের একটা বই আছে, যেই বইটা এই মুহূর্তে আমার কাছে ইংলিশ ভার্সানটা আছে, কিন্তু ইংলিশ ভার্সানটা আমি দেখতে পাচ্ছি না, কেউ হয়তো নিয়ে গেছে বইটা। যাই হোক, তোমরা বাংলা ভার্সানে এই বইটা নেবে। আর এস আগারওয়ালের, এই যে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই বইটা, আর এস আগারওয়ালের যে অঙ্ক বইটা, এই বইটা কিন্তু অঙ্কের জন্য একদম পারফেক্ট বই। তোমরা কিন্তু এই অঙ্ক বইটা দেখতে পারো। এই বইটা তোমাদের বাংলা ভার্সানও পেয়ে যাবে এবং ইংরেজি ভার্সানও কিন্তু তোমরা পেয়ে যাবে। তা আর একটা বই আছে যেটা হচ্ছে নিমেষে অঙ্ক চঞ্চল ঘোষের। তো এই বইটাও খুব ভালো বই। এই বইটাতে বিভিন্ন রকমের নিয়ম দেওয়া রয়েছে এবং শর্ট ট্রিক দেওয়া রয়েছে। সেই শর্ট ট্রিকগুলো কিন্তু তোমার খুব কাজে লাগবে এবং শর্ট ট্রিকগুলো দেখে দেখে কিন্তু তুমি অঙ্কগুলো করতে পারবে। এখানে প্রথমে যে সমস্ত আমাদের সূত্র টুত্রগুলো সেগুলো দেওয়া রয়েছে প্রথমে, তারপরে এখানে ক্যালেন্ডার, লগারিদম সমস্ত কিছু দেওয়া রয়েছে প্রথম অধ্যায়। দ্বিতীয় অধ্যায় আমাদের বেশিরভাগটাই পাটি গণিতের চ্যাপ্টারটা দেওয়া রয়েছে, তারপর আমাদের মেনসুরেশনের পার্টটা দেওয়া রয়েছে তৃতীয় অধ্যায়। এই সমস্ত আমি যদি একটা যে কোনো চ্যাপ্টার ধরে নিই, যেমন ধরো আমি অনুপাত সমানুপাত পঁচাত্তর পাতায় এই চ্যাপ্টারটা দেখে নিচ্ছি, এই যে অনুপাত সমানুপাত। তো প্রথমে সংকেত মানে আমাদের যে সূত্রগুলো সেগুলো দেওয়া রয়েছে, তারপরে তোমার এখানে কিন্তু অনুশীলনী দেওয়া রয়েছে। যে সমস্ত এই এই অঙ্কগুলো কিন্তু পুলিশের পরীক্ষায় হামেশাই আছে, A is to B, B is to C, C is to D হলে এ is to D কত, তো এই সমস্ত অঙ্কগুলো কিন্তু দেওয়া রয়েছে এবং এখানে কিন্তু তোমাদের সমাধানগুলোও তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এই চঞ্চল ঘোষের বইটা কিন্তু খুবই ফেমাস এবং অনেকেই ইউজ করেছে, অনেকেই এই বইটা করে কিন্তু চাকরি পেয়েছে। তো এই চঞ্চল ঘোষের বইটাও তোমরা দেখতে পারো। এছাড়া আমি যে বললাম তোমার ওই আর এস আগারওয়ালের যে বাংলা ভার্সানের বইটা, ওই সবুজ কালারের যে মলাট আছে, কভারটা আছে, ওই বইটাও কিন্তু তোমরা দেখতে পারো। তো এই চারটে বই, এই চারটে বই বই আর অঙ্ক বইটা তোমরা চেঞ্জ করতেই পারো। তো এই চারটে বই যদি তোমরা ঠিকঠাক করতে পারো এবং কারেন্ট অ্যাফেয়ার্স তো তোমাকে সেইটা হয় ইউটিউব থেকে বা কোনো নিউজ পেপার থেকে বা কোনো যে পত্রিকাগুলো হয় সেখান থেকে তো তোমাকে কারেন্ট অ্যাফেয়ার্সটা করতেই হবে। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য তো কোনো আর বই নেই। তো যাই হোক, তোমরা যদি এই চারটে বই ঠিকঠাক করে করতে পারো তো আমার মনে হয় না যে তোমাদের কোনো অসুবিধা হবে বলে পুলিশের পরীক্ষা ক্র্যাক করতে অন্তত, এবং পিএসসির ক্লার্কশিপ মিসলেনিয়াস পরীক্ষাও কিন্তু তোমাদের ক্র্যাক হয়ে যাবে। তো তোমরা এই বইগুলোই খুব ভালো করে করো এবং তোমরা সোর্স অবশ্যই সবসময় লিমিটেড রাখার চেষ্টা করো এবং ভালো করে প্র্যাকটিস করো। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। অনেকেই জানতে চাইছিলে যে দাদা পরীক্ষার বই বা যে বেস্ট বুক লিস্ট কী হবে, তো আমি সেইগুলোই দেখালাম তোমাদের। আমি কিন্তু এইগুলোই ইউজ করেছি, তো তোমরাও এই বইগুলো ইউজ করে কিন্তু তোমরা সাকসেস পেতে পারো। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। এভাবেই Dhrubotara Educare-এর পাশে থাকবে। ধন্যবাদ।